সুপ্রিয় দর্শক, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে একেবারে কলকাতা হাইকোর্টের ভৎসনার মুখে পড়লেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। একেবারে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে কলকাতা হাইকোর্ট এবং বারবার কলকাতা হাইকোর্টের এই রায়কে অবমাননা করলে কঠিন পদক্ষেপ নিবে হাইকোর্টের বিচারপতি একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তো আজ সারাদিন কি হয়েছে হাইকোর্টে সেই আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটাই আপনাদেরকে জানাবো। আর দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনের আবহে একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের একেবারে জেরবার অবস্থা। আর এই এহেন অবস্থায় কলকাতা হাইকোর্টের এই মন্তব্যে একেবারে অস্বস্তিতে পড়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এক কথায় বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই যে কাণ্ড, এতে কিন্তু আবারও হয়তো ফেঁসে যেতে পারে রাজ্যের দুজন হেভিওয়েট মন্ত্রী। তো দেখুন আজকের এই প্রতিবেদন, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনারা সকলেই জানেন সন্দেশখালি মামলায় রাজ্য সরকারকে কড়া ভৎসনা করলেন কলকাতা হাইকোর্ট। নির্দেশ না মানলে আদালত অবমাননার অভিযোগ নিয়ে হাইকোর্ট উপযুক্ত পদক্ষেপ করতে বাধ্য হবে, একেবারে এই রকম ভাষাতেই জানিয়ে দিয়েছে আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি। এদিন সন্দেশখালি মামলায় হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, অর্থাৎ সিবিআই। এই সন্দেশখালি কাণ্ড আপনারা জানেন যে বিভিন্ন রকম তথ্য এই সন্দেশখালি কাণ্ড নিয়ে বিভিন্ন রকম দুর্নীতি বেরিয়ে আসছে শাসকের, আর সেই সমস্ত রিপোর্টই সিবিআই কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে। আর সেখানে রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এদিন ঠিক কী বললেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা দেখুন। ধরে নিতে হবে হাইকোর্টের নির্দেশ পালন করা হচ্ছে না, নির্দেশ না মানলে আদালত অবমাননার অভিযোগে উপযুক্ত পদক্ষেপ করতে বাধ্য হবে কলকাতা হাইকোর্ট। একেবারে রাজ্যের আইনজীবীকে পরিষ্কার জানিয়ে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। দেখুন দর্শক, সন্দেশখালিতে সিসিটিভি ক্যামেরা ও এলইডি আলো লাগানোর নিয়ে বৃহস্পতিবার রাজ্য সরকারের আইনজীবীর উদ্দেশ্যে এই কথা বলেন প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের বেঞ্চ। এই সন্দেশখালিতে যে বিভিন্ন জায়গায় এই ধরনের দুর্নীতি হয়েছে এবং যারা সাক্ষী টাক্ষী দিয়েছে তাদের ওপরে যাতে অত্যাচার না হয় বা জুলুম না হয়, আপনারা জানেন যে সন্দেশখালির মহিলাদের ওপরে কী ধরনের অত্যাচার হয়েছিল এই শেখ শাহজাহান বাহিনীর বাহিনীরা কী ধরনের অত্যাচার করেছিল। তো এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই জন্য কলকাতা হাইকোর্ট রাজ্যকে সিসিটিভি এবং এলইডি আলোর ব্যবস্থা করতে বলেছিল হয়তো গোটা সন্দেশখালিতে, কিন্তু সেই নির্দেশ সঠিকভাবে পালন করেনি রাজ্য সরকার। আর এই মর্মে একেবারে কড়া হুঁশিয়ারি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টিএস শিবজ্ঞানম। এরপরেই আরও বিস্ফোরক হয়ে ওঠেন হাইকোর্টের বিচারপতি। তিনি কি বলেন দেখুন, যে ধর্ষণ, জমি দখল, চাষের জমি কেড়ে ভেড়ি তৈরির মতো সন্দেশখালিতে গুরুতর অভিযোগ সামনে এসেছে। ওই অভিযোগগুলি নিয়ে তদন্ত চালিয়ে যেতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, অর্থাৎ সিবিআই। এতে একেবারে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর দুদিন সন্দেশখালিতে গিয়ে গ্রামবাসীদের অভিযোগ খতিয়ে দেখেছে কেন্দ্রীয় এজেন্সি। এবার সন্দেশখালি কাণ্ডে হাইকোর্টে রিপোর্ট জমা দিয়ে রাজ্যের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে সিবিআই। আর এরপরেই একেবারে বিস্ফোরক হাইকোর্টের বিচারপতি। এদিন হাইকোর্টের প্রধান বিচারপতি বলেন, জমির রেকর্ড নিয়ে রাজ্যের বিরুদ্ধে কিছু অসহযোগিতার অভিযোগ করা হয়েছে রিপোর্টে। আদালত আশা করে যে রাজ্য সরকার প্রয়োজনীয় সহযোগিতা করবে কেন্দ্রীয় এজেন্সিকে। যেহেতু কলকাতা হাইকোর্টের নির্দেশ যথাযথভাবে মানতে হবে রাজ্য সরকারকে, আর না মানলে কিন্তু কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হবেন কলকাতা হাইকোর্ট। এরপরই গত 10ই এপ্রিল অতি স্পর্শকাতর এলাকায় 15 দিনের মধ্যে ক্লোজ সার্কিট ক্যামেরা ও রাস্তায় এলইডি বসানোর নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। বৃহস্পতিবার প্রধান বিচারপতি বলেন, সিসিটিভি এবং এলইডি লাগানো হয়েছে কিনা কোনো রিপোর্ট জমা দেয়নি সরকার, তাহলে এটা ধরে নিতে হবে যে নির্দেশ পালন করেনি রাজ্য সরকার। এবং রাজ্য সরকার যদি এটা না করে, হাইকোর্ট আদালত অবমাননার অভিযোগে উপযুক্ত পদক্ষেপ নিতে বাধ্য হবে। এরপরই একেবারে বিস্ফোরক মন্তব্য দেখুন, সন্দেশখালিতে ধর্ষণের অভিযোগে সিবিআইয়ের কাছে কোনো এফআইআর না করা হয়, এই মর্মে মহিলাদের হুমকি দেওয়া হচ্ছে। এদিন আদালতে চাঞ্চল্যকর দাবি করেন মামলাকারীদের আইনজীবী। দেখুন দর্শক, কী ধরনের অভিযোগ। প্রধান বিচারপতির নির্দেশ দেন, মানুষের আস্থা বাড়াতে সিবিআইকে পদক্ষেপ করতে হবে, নিরাপত্তার বিষয়টি মাথায় রাখতে হবে, মহিলাদের ভয় দূর করতে প্রয়োজনে মহিলা আধিকারিক নিযুক্ত করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক, অর্থাৎ সিবিআইরা। কেন্দ্রীয় এজেন্সি যদি কোনো নথি চায় সেটা এক সপ্তাহের মধ্যে দিতে হবে, একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্য সরকারকে হাইকোর্টের বিচারপতি। রাজ্য সরকারের আইনজীবীকে বলেন যে রাজ্যের কাছে সিবিআই যদি কোনো নথি দেয়, কোনো রকম গাফেলাতি বা দেরি করা যাবে না, সেটা এক সপ্তাহের মধ্যে রাজ্যকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে, এমনটাই নির্দেশ দেন বিচারপতি টিএস শিবজ্ঞানম।
এতে কিন্তু চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, অর্থাৎ আপনারা জানেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই সিবিআইয়ের রিপোর্ট দেখে এদিন প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, সন্দেশখালি কাণ্ডের তদন্ত সঠিক পথেই এগোচ্ছে। এরপর সিবিআইয়ের তদন্তে খুশি হয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এবং বলেন যে সন্দেশখালির তদন্ত সঠিক পথেই এগোচ্ছে। তবে 13ই জুন মামলার পরবর্তী শুনানির দিন ফের রিপোর্ট দেবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সন্দেশখালির মামলায় জাতীয় মানবাধিকার কমিশনকে যুক্ত করার অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। সন্দেশখালী মামলায় একেবারে জাতীয় মানবাধিকার কমিশন, যে মানুষের কি কি অধিকার খর্ব হয়েছে তা দেখার জন্য হয়তো এই কমিশনকে এই মামলায় যুক্ত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এতেও কিন্তু চরম অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এরপরেই একেবারে বিস্ফোরক দাবি করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আপনারা সকলেই জানেন এই সন্দেশখালী কাণ্ডে শেখ শাহজাহানের জামিন চেয়ে শেখ শাহজাহানের আইনজীবী কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং তার জামিনের আবেদন যাতে হাইকোর্ট খারিজ করে দেয় সেটাই কিন্তু জানিয়েছেন এই সিবিআইয়ের আধিকারিকরা। কারণ এই শেখ শাহজাহানের সঙ্গে নাকি রাজ্যের আরও দুজন হেভিওয়েট মন্ত্রী জড়িত রয়েছে। এই জমি এবং ভেড়ি দখলের যে টাকা শুধু শেখ শাহজাহান নয়, রাজ্যের আরও দুই হেভিওয়েট মন্ত্রীর কাছেও পৌঁছে যেত। তাই শেখ শাহজাহানের জামিন হলে তদন্ত প্রভাবিত হতে পারে। তাই শেখ শাহজাহানের জামিন যাতে মঞ্জুর না করে কোর্ট, সেই আবেদন জানানো হয় কোর্টের সিবিআইয়ের তরফে। এখন শেষ পর্যন্ত কি হয় দর্শক, সেটাই দেখার। ধন্যবাদ।